ইসলাম শুধু একটি ধর্মই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে আমাদের প্রতিটি আচরণ, কথাবার্তা, এমনকি মনোভাবেরও রয়েছে নির্দেশনা। আজকের আলোচনায় আমরা জানব একজন আদর্শ মুসলমানের নৈতিকতা ও আচরণ কেমন হওয়া উচিত। কি একজন মানুষ মসজিদে নামাজ পড়ছেন, পরে বৃদ্ধকে রাস্তা পার করাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যার চরিত্র উত্তম। তিরমিজি। একজন মুসলিম মিষ্টভাষী, প্রতিবেশীর খোঁজখবর নিচ্ছেন, গরিবকে সাহায্য করছেন। ইসলামিক নৈতিকতা মানে হল সততা, ধৈর্য, নম্রতা, দয়া, করুণা ও ইনসাফ। কোনোভাবেই গীবত, অহংকার, প্রতারণা কিংবা রাগক্ষোভ আমাদের মধ্যে থাকা উচিত নয়। একজন মানুষ রেগে গিয়ে নিজেকে শান্ত রাখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সর্বশ্রেষ্ঠ শক্তিমান সেই যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। বুখারী ও মুসলিম। চলুন আমরা সবাই চেষ্টা করি নিজেদের চরিত্র ও আচরণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুযায়ী গড়ে তুলতে, কারণ ভালো চরিত্রই একজন মুসলমানের প্রকৃত পরিচয়। চরিত্র গঠন করো, দুনিয়া ও আখিরাত উজ্জ্বল হবে। আলোর পথে চলুন। ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন।